Rakhicookingroom channel থেকে সকল বন্ধুদের welcome. তোমরা সবাই কেমন আছো বলো? আজকে দারুণ সুন্দর একটা রেসিপি তোমাদেরকে শেয়ার করব। এই রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। এই রেসিপিটা পনিরের রেসিপি। তো এই পনির কারি রেসিপিটা দারুণ করেছি, নতুনভাবে এই রেসিপিটা তৈরি করেছি, তোমরা দেখো আর খুবই ভালো লাগবে এই রেসিপিটা তোমাদের। পুরো ভিডিওটা দেখার জন্যে তোমাদের কাছে অনুরোধ রইল, পুরো ভিডিওটা তোমরা দেখো। তো পুরো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা যারা পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই সারা জীবন পাশে থেকো, আমিও পাশে থাকবো তোমাদের পাশে। তো এখন আমি এখানে কয়েকটা মশলা নিয়ে নিলাম। তো এখানটায় নানা রকমের মশলা নিয়ে নিলাম। পনির নিয়েছি, টমেটো, রসুন, আদা, লঙ্কা, ধনের, তারপরে জিরে, পেঁয়াজ, তারপরে কাসুরি মেথি, তারপরে একটুখানি চিকেন মশলাও নিয়েছি আর একটুখানি ম্যাগি মশলাও নিয়েছি। এখন এখানটায় আমি তেল দিয়ে ব্রাশ করেছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এখানটায় পনিরগুলোকে ভালো করে ভেজে নেব। এক এক করে পনিরগুলোকে এইভাবে সুন্দর করে ভেজে নিতে হবে। অনেকেই আমার আগের ভিডিওগুলোতে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এত সুন্দর করে কমেন্ট করেছো আর আমাকে সাপোর্ট করেছো, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে সুন্দর সুন্দর কমেন্ট করে আমার পাশে থেকো, আর তোমাদের পাশেও আমি অবশ্যই থাকবো। যারা যারা আমার পাশে সবসময় আছো, খুকু কিচেন অসংখ্য ধন্যবাদ দিদি তোমায়। বুলবুল কারেকশান তোমাকেও অনেক ধন্যবাদ দিদি। শখের গায়ক সঞ্জয় দাম তোমাকেও অনেক ধন্যবাদ। এ ব্লগ অ্যান্ড কুকিং তোমাকেও অনেক ধন্যবাদ। পিঙ্কি লাইফস্টাইল তোমাকেও অনেক ধন্যবাদ। এখানে আমি পনিরগুলোকে খুব সুন্দর করে এইভাবে ভেজে নিয়েছি। এখন আমি এখানটায় সব কটাই মশলা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে মিক্সার গ্রাইন্ড নিয়ে নিয়েছি, একটা মিক্সারের বাটি নিয়ে নিলাম। তো এই বাটিটার মধ্যে আমি একে একে মশলাগুলোকে দিয়ে দেব। প্রথমে আমি এখানটায় ধনে দিয়ে দিলাম, তারপরে আমি এখানটায় জিরা দিয়ে দিলাম। জিরা দেওয়ার পর আমি এখানটায় কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে এখানটায় আদা দিয়ে দেবো। আদাটা কুচি কুচি করে কেটেছি, তো আদাটা দিয়ে দিয়েছি। এখন আমি এখানটায় পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা এখানে ছোটো সাইজের দুটো পেঁয়াজ আছে। তো এখানে পেঁয়াজ দেওয়ার পর আমি এখানে রসুনটা দিয়ে দিলাম, কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম। তারপরে এখানে আমি টমেটো দিয়ে দিলাম, ছোটো সাইজের টমেটো এটা, তো সেই টমেটোটা দিয়ে দিলাম। এখন আমি এখানটায় জলটা দিয়ে দেব। জল দিয়ে ভালো করে এটাকে আমি মিক্সচার করে নেব, মশলাটা পেস্ট তৈরি করে নেব। তো মশলাটা আমি পেস্ট তৈরি করে নিয়েছি, খুব সুন্দর করে পেস্টটা তৈরি করেছি। এ দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি এখানটায় খুব সুন্দর করে পনিরটা ভালো করে মেখে নেব। তো এখন আমি এখানটায় এই দেখো, আগে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম যতক্ষণ না হচ্ছে ততক্ষণে আমি পনিরটা মশলার সাথে খুব সুন্দর করে মিশিয়ে নেব। তো এখন আমি এখানটায় প্লেটটা সরিয়ে দিচ্ছি, একটা পাত্র নিয়েছি। তো এই পাত্রের মধ্যে আমি যে পনিরগুলোকে আমি ভেজে রেখে দিয়েছিলাম, তো সেই পনিরগুলোকে নিয়ে নিলাম। এখন আমি যে পেস্টটা তৈরি করেছিলাম, তো সেই পেস্টটাই আমি নিয়ে নিলাম। তারপরে এখানটায় আমি একটু চিকেন মশলা দিয়ে দিলাম। তারপরে আমি এখানটায় একটু নুনটা দিয়ে দিলাম, পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। তারপরে আমি এখানটায় হলুদটা দিয়ে দেব। এখানে আমি হলুদটা দিয়ে দিলাম। এরপর আমি এখানটায় একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর ভালো করে এটাকে মেখে নেব। তো খুব সুন্দর করে মেখে নিয়ে তারপরে এই রেসিপিটা তৈরি করব। পনিরটাকে ভালো করে মেখে নিয়েছি, এই দেখো। তো এখন আমি এই কড়াইতে তেজপাতা দিয়ে দেব। তেলটা ভালো করে গরম করে নিয়ে নিয়েছি, তেজপাতাটা ছিঁড়ে দিয়ে দিলাম। এরপর আমি এখানটায় জিরা দিয়ে দিলাম, সামান্য জিরা দিলাম। এরপর আমি এখানটায় পাঁচফোড়ন দিয়ে দিলাম। এরপর আমি এখানটায় যে পনিরটা আমি মশলার সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছিলাম, তো সেটাকে আমি এখানটায় ঢেলে দিলাম। তো খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে সুন্দর করে, খুব আস্তে ধীরে এই মশলাটাকে পনিরের সাথে কষিয়ে নিতে হবে, যাতে পনিরটা না ভেঙে যায় সেই দিকে লক্ষ্য রেখে ভালো করে এই মশলাটা খুব সুন্দর করে এটা কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই রেসিপিটা অনেকটা টেস্টি হয়েছে আর অসাধারণ খেতে হয়েছে। তোমরা এইভাবে এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো, দেখবে খুবই ভালো লাগবে। তো এখানটায় আমি চিনিটা দিয়ে দিলাম, সামান্যই চিনি দিয়েছি, তো অল্পই চিনি দিয়েছি। এখানে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এখানটায় আমি নুডলসের একটা প্যাকেট মশলা, তো সেই নুডলসের প্যাকেট মশলাটা দিয়ে দিলাম।
তো মশলাটা দিলে পরে খেতে অনেকটা টেস্ট লাগে, তাই একটু দিয়ে দিলাম। তো এইভাবে যদি পরপর যদি তোমরা রান্নাটা করো পনিরের এই রেসিপিটা, খেতে অনেকটাই ভালো লাগবে আর খেতে অসাধারণ লাগবে। তো এখন আমি এটাকে কষিয়ে নিচ্ছি আর একটু ভালো করে। যত কষাবে মশলাটা তত ভালো খেতে হবে আর অনেক টেস্টি হবে। মশলাটা কষানোর সময় গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবে, নাহলে পুড়ে যেতে পারে। এরপর আমি এখানটায় জলটা দিয়ে দিলাম, পরিমাণ মতন জল দিলাম, খুব একটা বেশি জল দেব না, এখানে ঘন তৈরি করব একটু, তার জন্যে খুব বেশি জল দিতে হবে না। তো অল্প জল দিয়েই এটাকে রান্নাটা করে নিতে হবে। এরপর এখানে কাসুরি মেথিটা ছড়িয়ে দিলাম ওপর দিয়ে। তো খুবই ভালো লাগে কাসুরি মেথি দিলে খেতে। তো লাস্টে এখানটায় গরম মশলাটা দিয়ে দেব। তো এখানে গরম মশলার গুঁড়োটা এখানটায় দিয়ে দিলাম। তো এইবার রেডি হয়ে গেছে আমার এই পনিরের কারি রেসিপিটা। তো এই কারি রেসিপিটা খুবই টেস্টি হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আর এই পর্যন্ত যারা আমার এই ভিডিওটা দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর অসংখ্য ভালোবাসা, এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখেছো। তো যদি তোমাদের পুরোটাই ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কমেন্ট করে জানিও আমার এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। আর বাড়িতে অবশ্যই এটা ট্রাই করো, দেখবে খুবই ভালো লাগবে। আর গ্যারেন্টি সহকারে বলছি এই রেসিপিটা অনেকটা টেস্টি হয়েছে আর খুব ভালো খেতে হয়েছে। তো কড়াই থেকে নামিয়ে এই প্লেটে নিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে আর খেতে অসাধারণ হয়েছে। এখন আমি প্লেটে ভাত নিয়ে নেব, মানে একটা থালার মধ্যে, মাটির থালার মধ্যে ভাত নিয়ে নিয়েছি। এরপর আমি এখানটায় বাটির মধ্যেও পনিরের তরকারিটা নিয়ে নেব। তো এখন এখানে এই ভিডিওটা শেষ করছি। তোমরা ততক্ষণ খুব ভালো থেকো আর সুস্থ থেকো। আর এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখার জন্যে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগে পনিরের রেসিপিটা, একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। Thank you all friends.